আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার Dream Sign channel থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি মূলত আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বপ্নের বিভিন্ন ধরনের তাবির জানিয়ে দেব। তো ভিউয়ার্স, তার আগে আমাদেরকে জানতে হবে একটা বিষয়, সেটা হলো স্বপ্ন কি আর আমরা ঘুমানোর সময় স্বপ্ন কেন দেখি, তবে আমরা এটার আসল সম্পর্কে জানতে পারবো। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। আর আমরা মূলত যখন রাতের বেলায় স্বপ্ন দেখব আর স্বপ্ন দেখে যখন আমাদের চোখ খুলে যায়, অর্থাৎ স্বপ্ন যখন আমাদের ভেঙে যায়, তখন আমরা যদি ডান কাত হয়ে থাকি তাহলে সেই স্বপ্নের ফলাফল যদি ভালো হয় বা স্বপ্নের ফলাফল অধিকাংশ ক্ষেত্রে সত্য হয়ে থাকে। আর যদি বাম কাত হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা কিছু থুতু ছিটিয়ে দেব। ওই স্বপ্ন শয়তানের পক্ষ থেকেই আসে আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। অর্থাৎ ডান কাতের স্বপ্নগুলি বিশেষ করে স্বপ্নের ফলাফল শুভ হয়ে থাকে বা ভালো হয়ে থাকে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর বাম পক্ষ হয়ে, অর্থাৎ যত আমরা বাম কাত হয়ে থাকি, যখন স্বপ্ন ভেঙে যায় আমাদের, তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা শয়তানের পক্ষ থেকে আসা, আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। সেক্ষেত্রে আমরা বাম সাইডে একটু থুতু ছিটিয়ে দেব। আবার আমরা ডান কাত হয়ে সূরা পড়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে অজু করে সূরা পড়ে বা দু রাকাত নফল নামাজ পড়ে আমরা আবার ঘুমিয়ে যাব। আমরা আসলে ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি এর কিছু অংশ মহান পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আসে আর কিছু অংশ আসে শয়তানের পক্ষ থেকে মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য। আর রাত বারোটার পর থেকে আরম্ভ করে ফজরের সময় পর্যন্ত যে স্বপ্নটা আমরা দেখি, মূলত ওই স্বপ্নের অধিকাংশ ফল সত্য হয়ে থাকে। স্বপ্ন দেখে যাকে তাকে বলা ঠিক না, ফরেজগার, দিনদার ও যে স্বপ্নের তাবির বোঝে তাকে বলা উচিত। তা না হলে যে কোনো খারাপ লোকের নিকট স্বপ্ন বর্ণনা করলে সে না বুঝে ওই স্বপ্ন নিয়ে যদি কোনো ঠাট্টা বিদ্রুপ করে বা কোনো খারাপ মন্তব্য করে, তাহলে স্বপ্নের ফল ভালো হলেও খারাপ হয়ে যাবে। তাই আমরা স্বপ্নের ব্যাপারে সবসময় সতর্ক থাকব।
তো ভিউয়ার্স, আজকে আমাদের স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সপ্নে ট্রেন চড়তে দেখলে কি হয়। যদি কোনো ব্যক্তি ট্রেন চড়তে দেখে, অর্থাৎ ট্রেনে করে কোথাও ভ্রমণ করতে যাচ্ছে এমনটি দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি সম্মানিত হবেন, অথবা কোনো কোনো স্বপ্ন বিশারদের মতে আপনি নেতৃত্ব দিবেন, অর্থাৎ কোনো কাজে আপনাকে নেতৃত্ব দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হবে ভিউয়ার্স। তো এটা হচ্ছে একটি ভালো স্বপ্ন, তা আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব স্বপ্ন দেখার জন্য। যদি কোনো কাপের ব্যক্তি রেলগাড়িতে নিজেকে চড়তে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি মুসলিম হবেন, অর্থাৎ একজন ইমানদার ব্যক্তি হবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তাকে জোরাজুরি করে রেলগাড়িতে ওঠানো হচ্ছে, অর্থাৎ নিজের ইচ্ছার বিরুদ্ধে আপনি রেলগাড়ি চড়তেছেন আর সেখানে কোথাও গন্তব্য নেই, আপনাকে কোথায় নিয়ে যাবে এই ধরনের কোনো কিছু কেউ বলা বলিও করতেছে না, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা এই স্বপ্ন এই স্বপ্নটা ভালো স্বপ্ন নয়, এটা মৃত্যুর লক্ষণ ইঙ্গিত করে। তো ভিউয়ার্স, আমরা এই খারাপ স্বপ্নের জন্য মহান পাক রাব্বুল আলামিনের কাছ থেকে দুই রাকাত নফল নামাজ পড়ে এই স্বপ্নের খারাপ দিকগুলো থেকে পানা চাইবো আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদেরকে খারাপ স্বপ্ন থেকে বাঁচিয়ে রাখেন, যেন তিনি আপনাদেরকে খারাপ স্বপ্নের খারাপ দিকগুলো থেকে যেন সবসময় বাঁচিয়ে রাখেন। কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে রেলগাড়ি চড়তে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার বিবাহের ইঙ্গিত করে, অর্থাৎ অবিবাহিত লোকটি বিবাহ করবে এমনটি স্বপ্নে বোঝানো হচ্ছে। এটা একটি শুভ স্বপ্ন। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে অবৈধভাবে রেলগাড়িতে যাতায়াত করতেছে, অর্থাৎ টিকিট কাটেনি, টিকিট ছাড়া অবৈধভাবে রেলগাড়িতে উঠে সে যাতায়াত করতেছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি অচিরেই কোনো অবৈধ কাজের সাথে জড়িয়ে যাবেন, অবৈধ বা কোনো খারাপ কাজ করবেন আপনি। তো এই স্বপ্নটি ভালো না। আমরা এই স্বপ্নের জন্য আল্লাহর কাছে নফল নামাজ পড়ে দোয়া করে পানা চাইবো, আল্লাহ যেন এই খারাপ স্বপ্ন থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গরুকে নিয়ে রেলগাড়িতে ভ্রমণ করতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার ঘরের স্ত্রী মরে যাওয়ার লক্ষণ, অর্থাৎ এই স্বপ্নটি ভালো না। আমরা এই স্বপ্নের জন্য আল্লাহর কাছে দোয়া চাইব, আল্লাহ যেন আমাদেরকে তার খারাপ দিকগুলো থেকে বাঁচিয়ে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার অনেকগুলি সেনা আর লস্কর নিয়ে রেলগাড়িতে চড়তে দেখে, ভ্রমণ করতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার জন্য অপেক্ষা করছে অনেক দুশ্চিন্তা, অর্থাৎ আপনি সাংসারিক জীবনে দুশ্চিন্তায় পড়বেন, চিন্তাগ্রস্ত হবেন আপনি। আপনি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ যেন আপনাকে এই চিন্তা থেকে মুক্তি দান করে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে বানরের সাথে রেলগাড়ি ভ্রমণ করতে দেখে, অর্থাৎ আপনি বানরকে নিয়ে রেলগাড়িতে সফর করতেছেন, এই জাতীয় কোনো স্বপ্ন দেখলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি শত্রুর উপর বিজয় লাভ করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কালো ষাঁড় নিয়ে রেলগাড়িতে ভ্রমণ করতে দেখে, অর্থাৎ কালো গরু, ষাঁড় জাতীয় গরু নিয়ে আপনি রেলগাড়িতে ভ্রমণ করতেছেন, এমনটি যদি আপনি স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনি অচিরেই সমুদ্র ভ্রমণে যাবেন এবং সেখানে গিয়ে আপনি কোনো বালা মুসিবতের সম্মুখীন হবেন, অর্থাৎ বিপদ আপদের সম্মুখীন হবেন। তাই এটা কোনো ভালো স্বপ্ন নয়। আপনি এই স্বপ্ন দেখা মাত্রই মহান পাক রাব্বুল আলামিনের কাছে দু রাকাত নফল নামাজ পড়ে দোয়া করে নেবেন, আল্লাহ পাক স্বপ্নের ক্ষতিকর দিকগুলো দিকগুলো থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখে। কোনো কোনো স্বপ্ন বিশারদের মতে যদি কোনো ব্যক্তি স্বপ্নে রেলগাড়িতে চড়তে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে বাস্তব জীবনেও তিনি ভ্রমণ করবেন। আবার কোনো কোনো স্বপ্ন বিশারদ এও বলে থাকে যে স্বপ্নে যদি আপনি ওট নিয়ে রেলগাড়িতে সফর করতে দেখেন, অর্থাৎ অর্থাৎ ওটকে সাথে নিয়ে আপনি রেলগাড়ি করে অনেক দূরের একটা যাত্রা করেছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি বাদশার সাথে সাক্ষাৎ করবেন। অর্থাৎ আপনি যে দেশে আসেন সেখানে বাদশাহ হোক, প্রেসিডেন্ট হোক, যে কোনো কারণে তার সাথে আপনি সাক্ষাৎ করতে পারবেন, সে ভাগ্য আপনার হবে। তো এটা হচ্ছে আসলে একটি ভালো স্বপ্ন, এটার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নেব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ষাঁড়ের সাথে রেলগাড়িতে সফর করতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি বাদশাহের পক্ষ থেকে অনেক পুরস্কার লাভ করবেন, অর্থাৎ বাদশাহর কাছ থেকে অর্থ সম্পদ, টাকা পয়সা আপনার লাভ হবে। কোনো কোনো স্বপ্ন বিশারদ এও বলে থাকেন, যদি আপনি স্বপ্নে লাল গাভী কিংবা লাল ষাঁড়ের সাথে ট্রেনে ভ্রমণ করতে দেখেন, অর্থাৎ ট্রেনে করে আপনি লাল গাভী কিংবা লাল ষাঁড় যে কোনো একটাকে নিয়ে ভ্রমণ করতেছেন, তাহলে ইহার তাবির হচ্ছে আপনি অচিরে অসুস্থ হয়ে পড়বেন, আপনাকে রোগ বালাই মুসিবত আক্রমণ করবে। তো আমরা এই স্বপ্নটাও ভালো না, এটার জন্য আমরা আল্লাহ পাকের কাছ থেকে দোয়া চেয়ে নেব, তিনি যেন আমাদেরকে এই স্বপ্নের ক্ষতিকারক দিকগুলো থেকে বাঁচিয়ে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গাধাকে নিয়ে ট্রেনে সফর করতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে সমাজের গণ্যমান্য লোকদের কাছ থেকে আলাদা হয়ে ভিন্ন মতামত পোষণ করবেন এবং যে মতামতগুলি খুবই খারাপ, গাধার মতো আচরণ হয়, ওই ধরনের মতামত আপনি সমাজের লোকদের সাথে আলাদা হয়ে মতামতগুলি পোষণ করবেন। তো এইসব স্বপ্নগুলিও খারাপ, আমাদেরকে এইসব স্বপ্ন থেকে যেন আল্লাহ তাআলা এই খারাপ ফলগুলো থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন। আমরা সবসময় আল্লাহ পাকের দরবারে দোয়া করব।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে শূকরের সাথে ট্রেন ভ্রমণ করতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা, আপনি রাজত্ব পাবেন, অর্থাৎ যে কোনো জায়গায় আপনার বিজয় হবে। তো এই স্বপ্নটি ভালো, আমরা এটার জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করব। কোনো কোনো স্বপ্ন বিশারদ এও বলে থাকেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে শকুনের পিঠের উপরে করে ট্রেনে ভ্রমণ করতে দেখেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা, আপনি শক্তিশালী হবেন, অর্থাৎ সমাজে আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে, অর্থাৎ আপনি দুর্বলদের উপর, অর্থাৎ যেসব লোকজন দুর্বল তাদের উপর আপনি শক্তিশালী হবেন। এটিও একটি ভালো স্বপ্ন। কোনো কোনো স্বপ্ন বিশারদের মতে যদি কোনো ব্যক্তি স্বপ্নে ট্রেনের উপরে ভ্রমণ করতে দেখেন, অর্থাৎ ট্রেনের উপরে অংশে যদি খোলা জায়গায় বসে ভ্রমণ করতে দেখেন, তাহলে আপনি বিরাট রাজ্যের অধিকারী হবেন, অনেক টাকা পয়সা পাবেন এবং খুশিতে আপনার জীবন যাবে। এটা অত্যন্ত একটা ভালো স্বপ্ন। এর জন্য আমরা আল্লাহ পাকের দরবারে মহান আল্লাহ রাব্বুল আলমীর কাছে অনেক শুকরিয়া আদায় করবো, আল্লাহ যেন আমাদের স্বপ্নের ভালো দিকগুলো নসিব করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজে নিজে একা অপরিচিত ট্রেনে ভ্রমণ করতে দেখে, তাহলে ওই ব্যক্তি অচিরে ভয়ভীতির সম্মুখীন হবে এবং ভয়ভীতির ভিতরে তার জীবন যাবে এবং বিপদ আপদের সম্মুখীন হবে সে। এটা নিতান্ত একটি খারাপ স্বপ্ন। এ ধরনের স্বপ্ন দেখলে আমরা মহান পাক রাব্বুল আলমিনের কাছে নামাজ পড়ে তার ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদেরকে এই স্বপ্নের ক্ষতি থেকে সবসময় বাঁচিয়ে রাখেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একা একা নিজে ট্রেনে ভ্রমণ করতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা, সে একজন ভালো মানুষ হবে, অর্থাৎ দুনিয়ার জগতে সে একজন ভালো মানুষ হিসাবে বিবেচিত হবে। এটা একটি ভালো স্বপ্ন। এই স্বপ্নের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন এই স্বপ্নের ফলাফল আমাদেরকে দুনিয়াতে দেয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রেলগাড়ি স্বপ্নে দেখেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা, আপনার চিন্তা শক্তি বাড়বে, কারণ রেলগাড়ি বানাতে অনেকটা চিন্তা শক্তির প্রয়োজন হয়। সে সেই ক্ষেত্রে আপনি যদি রেলগাড়ি স্বপ্নে দেখেন, তাহলে আপনার চিন্তা শক্তি প্রসারিত হবে, বাড়বে এবং দিন দিন আপনার চিন্তাটা প্রশস্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে রেলগাড়িতে উঠেছে অথচ তার গন্তব্য জানা নেই, সে কোথায় নামবে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা, আপনি খারাপ মানুষের পাল্লায় পড়ে টাকা পয়সা সব শেষ করে জীবনে আপনার অনেক দুঃখ কষ্ট নেমে আসবে, অর্থাৎ আপনি নিঃস্ব হয়ে যাবেন। এটা খুব একটি খারাপ স্বপ্ন। এই ধরনের স্বপ্ন দেখলে আমরা সব সময় আল্লাহর কাছে তওবা করে নেব, এই খারাপ স্বপ্নগুলোর হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে, অর্থাৎ বিবাহিত ব্যক্তি স্বামী স্ত্রী যদি স্বপ্নে দেখে রেলগাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা, আপনাদের জীবনে দুঃখ দুর্দশা নেমে আসবে এবং আপনারা ক্ষতিগ্রস্ত হবেন বিবাহিত জীবনে।
কোনো কোনো স্বপ্ন বিশারদ এও বলে থাকেন যে কোনো অবিবাহিত মানুষ যদি রেলগাড়ি অ্যাক্সিডেন্ট হতে দেখে তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি অর্থকড়ি পাবেন, অর্থাৎ টাকা পয়সা যে কোনো জায়গা থেকে আপনার হাতে আসবে, আপনি অর্থের মালিকানা হবেন। দুটো স্বপ্নই কিন্তু একই, কিন্তু লোক আর জায়গা ভেদে তার ভিন্ন ভিন্ন উত্তর হলো। এখানে হচ্ছে যারা বিবাহিত এই ধরনের স্বপ্ন দেখবেন তারা আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাইবেন, আল্লাহ যেন স্বপ্নের খারাপ দিকগুলো থেকে আমাদের সবাইকে বাঁচিয়ে রাখে। আর যিনি ভালো স্বপ্ন দেখবেন তিনিও আল্লাহর কাছে দোয়া করবেন যেন ভালো স্বপ্নের দিকগুলো দুনিয়াতে আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ফলায় বা আমরা যেন ভালো স্বপ্নের দিকগুলো দুনিয়াতে পাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রেলের টিকিট বিক্রি করতে দেখে তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি বিদেশ ভ্রমণ করবেন, অথবা কোনো কোনো স্বপ্ন বিশারদের মতে আপনি দেশের ভিতরে দূরে কোথায় ভ্রমণে যাবেন। তো আসলে এই দুটো স্বপ্নই কিন্তু ভালো, আমরা এই ধরনের স্বপ্ন দেখলেও আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে বিনা পরিশ্রমে ট্রেন চালাচ্ছে, অর্থাৎ তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার কাজের মধ্যে মনোযোগী হবেন এবং কাজের মধ্যে একটা স্বাদ পাবেন, যেই কাজ করবেন আপনার কাছে খুব শান্তি লাগবে। ইহার তাবির কিন্তু খুবই ভালো। আমরা এই সে দূর দেশ ভ্রমণ করবে এবং অনেক টাকা আয় রোজগার করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে চলন্ত ট্রেন তার সামনে দিয়ে খুব দ্রুত চলে গেল, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি বিনা পরিশ্রমে অনেক অর্থ লাভ করবেন, অর্থাৎ অনেক অর্থ সম্পদ আপনার হাতে আসবে। এটাও একটি ভালো স্বপ্ন। এই স্বপ্নের জন্য আমরা আল্লাহর পাকের দরবারে শুকরিয়া আদায় করতে পারি। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কোথাও যাওয়ার জন্য ট্রেনের টিকিট করেছে ভ্রমণ করার জন্য, কিন্তু ট্রেন খুব বিলম্বে আসাতে সে জায়গাতে পৌঁছতে পৌঁছাতে পারলো না এবং খুব পথে মধ্যে সে খুব টেনশন করতেছে, তবে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা সে যার কাছে টাকা পেত বা যার কাছ থেকে টাকাটা আশা করতো, যেখান থেকে টাকা আসতো সেখান থেকে সময় মতো সে টাকাটা পাবে না, প্যারেশানির ভিতর থাকবে, খুব একটা চিন্তা
হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার, স্বপ্নের ভিডিও ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনি পেয়ে যান। আর বন্ধুবান্ধব মহলে বেশি বেশি করে লাইক ও শেয়ার করুন। আর আপনাদের মাঝে আবারও নতুন দোয়া স্বপ্নের ভিডিও নিয়ে হাজির হব Dream Sign থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স। তো ভিউয়ার্স।